এটা ইতিহাসে বিরল। আমার ওয়াইফ সবসময় আমাকে ব্লাঙ্ক চেক দিত, বুঝলেন, যে তুমি মেয়ের নামে সব খরচ করবা, আমরা ছেলে মেয়েদের শুধু লেখাপড়াই করাবো। পরবর্তীতে ও সবসময় গর্ব করে বলতো আমার চাকরিটা আছে 41 বছর পর্যন্ত, আমরা রিটায়ারের পরে তো কত কিছু করতে পারবো, কিন্তু ছেলে মেয়েদের আমরা প্রতিষ্ঠিত করবো, এই স্বপ্নটাই তার ছিল। এবং স্ত্রী হিসাবে ওকে যা হারালাম, কথা বলছেন, এর ক্ষতি আমি কোনোদিন পুষাতে পারবো না। আমার একটাই দাবি, আপনাদের যে দাবি নিয়ে ও যারা এই মন্তব্য করছেন, আমার জীবন স্বাভাবিক জীবনযাপন করতো, ও বৃহস্পতিবার আসার কথা ছিল না, এর আগের বৃহস্পতিবার সে আসছে। আমি যে একটা ডগ বৃহস্পতিবারে আসবে না, তো হঠাৎ করে ফোন দিল, তুমি কিছু টাকা পাঠাও ভাড়া দে, বৃহস্পতিবার আমি আসবো, শনিবার আমাদের প্রোগ্রাম আছে, তাই না, আমি বাচ্চাদের কাছে থাকবো আর প্রোগ্রামে যাবো আর কি। তারপর বৃহস্পতিবারে আসছে, শুক্রবারে ও পোলাও রোস্ট করছে, কথা বুঝছেন, স্বাভাবিক জীবনযাপন। শনিবারে ও বলে তুমি আমার সাথে যাও। তা আমার মেয়ে উদয়ন উচ্চ বিদ্যালয় মাধ্যমিক উচ্চ ওর একটা পারমানেন্ট মেট্রো রেলের কার্ড আছে, তা আমার তো একটা মেট্রো রেলের কার্ড আছে, তা দুজনে কার্ড দিয়া ওকে আমি, আমাদের মতলবের নেতৃবৃন্দ আছে বাতেন ভাই, ও যখন আমি তখনই মনটা কেন কেঁপে উঠলো, ও বাতেন ভাই দেখে ব্যাগটা রেখে কথা বলে গেল, আমার বলে এবার আমি তো মনে করি ইডেন কলেজের মেয়ে, হ্যাঁ তো আবার আইতে পারবো, কথা বুঝছেন। আমি সব একটু ঘুরে গেলাম, স্বাভাবিক আমি মেট্রো রেলে চলে গেলাম। আমি মিরপুর আদর্শ উচ্চ বিদ্যালয় ম্যাথমেটিক্স টিচার, ম্যাথমেটিক্স টিচাররা একটু ব্যস্ত থাকে আপনারা জানেন, তো প্রধান শিক্ষক না ডাকে, আমি আবার সেদিন ছিল শনিবার, আমি চলে গেছি, কথা বুঝছেন। পরে ও সব এইটুক জীবনযাপন স্বাভাবিক, ও গেল কিছু, এরপরে ও বিকালে ফিরল, তাই নাকি ও চুপচাপ, তো আমি আসলে তেমন বলি নাই, ও নাস্তা টাস্তা দিলাম। তারপর রাত্রে দিয়ে ও চুপচাপ মেয়ের কাছে থাকবো, তারপর সে দোয়া পড়ে, কি সুরা কালাম জানি পরে, কি লেখা সুরা কালাম পরে, আমি তারপর মেয়ের সাথে রাত্রে থাকলো। এভাবে দুই দিন, একেবারে দুই দিন একেবারে কোনো কথাই বললো না। আমি সবাই কি অসুখ কি, ও কি ব্রেন স্ট্রোক মিস্ট্রোক করলো কিনা, ওই কথা বলে না কেন, কিছু আধা ইশারা করে, স্বাভাবিক জীবনযাপন না কেমন জানি। পরে কিছু খায় না, আমি পাক শাক করার ব্যবস্থা করলাম, একদিন হোটেল থেকে আনলাম, আমি স্কুলে চলে গেলাম, কেউ পাক শাক করে নাই। তারপরে আমি ওই ফলটা এনে দিলাম, 3-4 দিন ওই গুরুতর অসুস্থ হয়ে গেল, অত গুরুতর। তারপর পরিশেষে এ কয়েকটা দিন আমার সাথে কোনোই কথাই বললো না, আমার এই কষ্টটা। তারপরে গুরুতর অসুস্থ হওয়ার পরে আমার আদর্শ উচ্চ বিদ্যালয়ের পাশে দুজন শিক্ষক আছে, ওরে নিয়ে রাত 10টায় খুব সম্ভব 12টার দিকে আমি আইসিইউতে ওরে ভর্তি করাই। আইসিইউতে যখন আমি ভর্তি করাই আমার হাতে কোনো টাকা টুকা ছিল না, তা আমার একটা বল ছিল, ওর বাড়িটা হলো বুয়েটের শিক্ষক, আমার বাড়ি হলো টেলিটকের জিএম, অন্তত টাকা টুকা সমস্যা হবে না, নির্দ্বিধায় ওরা আমার তাৎক্ষণিক বললো আইসিইউতে কোনো অনেক টাকা টুকা, আমি কোনো সমস্যা নাই, আপনি ভর্তি করান না তাড়াতাড়ি, তাই না? ভর্তি করাইয়া ও তাৎক্ষণিক তারপরে এই চিকিৎসা চালাইলো। পরের দিন এই 10টা 11টার দিকে, আমার তো কোনো মাঠ ঠিক নাই, তো এই অবস্থা দেখলাম আর কি। আমি বলতে চাই, আমার স্ত্রী আপনাদের এই দাবির জন্য যে জীবনটা দিল, আপনাদের দাবিটা পরিপূর্ণ হোক, তার আত্মার মাগফিরাত কামনা করুক। রাষ্ট্রের কাছে আমার এই একটু দাবি, আর রাষ্ট্রের কাছে আমার এই পরিবার একটু ক্ষতিপূরণ যদি মনে করেন, রাষ্ট্র যদি মনে করেন আর কি, আমি ভিক্ষা চাই না, রাষ্ট্র যদি মনে করেন তাকে পূর্ণ পেনশন দিবেন, দিতে পারেন। রাষ্ট্র যদি মনে করেন এই ক্ষতিপূরণ দেওয়া উচিত, দিতে পারেন। আর আমার সারা জীবনের একটা আবদার থাকবো, আমার দাবি থাকবো, এই সহকারী শিক্ষকদের প্রতি আমার পরিবারের পাশে থাকবেন, আমার শিক্ষক বাচ্চাগুলির পাশে থাকবেন। আমার বাচ্চাগুলি ওর মাহারা হইল। আমি বারবার বলছি, সরকারের প্রতি উদাত্ত আহ্বান, আর যাতে একটা ভাইয়ের তার স্ত্রী হারানা হয়, একটা বোন যাতে স্বামী হারানা হয়, কোনো সন্তান যাতে মা না হারা হয়, আপনাদের এই ধরনের ন্যাক্কারজনক ঘটনায় আমি তীব্র নিন্দা জানাই। আমরা স্বাভাবিক গতিতে আসেন, একটা আলোচনার মাধ্যমে একটা সমাধানে আসেন, এগুলি সমাধান করা যায়। এর চেয়ে বড় বড় জটিল সমাধানও সমাধান হচ্ছে, আরও হবে ইনশাল্লাহ। রাষ্ট্রের কাজ থেকে সমাধান করা, আপনার আলোচনার মাধ্যমে সমাধান করেন। বিনীত অনুরোধ যাচ্ছি, আপনার পুলিশ ভাইদেরও বলছি যে অতি উৎসাহে অতি ইয়াতে যে শিক্ষকেরা আপনাদের কলম পড়াইছে, শরীর পড়াইছে, আমার ওয়াইফ গর্ব করে বলতো যে আমি নিষ্পাপ শিশুদের পড়াই। দুইটা কথা প্রায় সে বলতো যে চলে যাবে তাই না, এখন আমি অনুসরণ করছি, আমি নিষ্পাপ শিশুদের পড়াই। আর সে বলতো আমি ইডেন কলেজের মেয়ে কখনো হাঁটতে আসি নাই। এইটা আমি কি বলো, আমি তুমি এটা কি বলো, তা আমি ইডেন কলেজের মেয়ে কখনো হাঁটতে আসি নাই, ছেলে মেয়েদের পড়াইতে মেয়ে খুব সাহস নিয়ে চলো, ইডেন কলেজের মেয়ে কখনো হাঁটতে আসি নাই। জেনে আসলো সেদিনও বললো খাইরুন আপার লিপি, আমি তো এত কিছু বুঝি না, কথা বলছে না, খাইরুন আপার লিপি আপার সারাই সে আসছে। এবার সুস্থ যে বিশুদ্ধবারে, হ্যাঁ কয় না খাইরুন আপার লিপি সারাই আমি আসছি। প্রিয় দেশবাসী, আমার এই সন্তানের জন্য আপনারা দোয়া করবেন। প্রিয় শিক্ষক, আমার ওয়াইফ প্রায় বলতো শিক্ষকেরা শিক্ষার্থীরা নিষ্পাপ, শিক্ষকেরা আমরা প্রাইমারি শিক্ষক, আমার বাবা প্রাইমারি শিক্ষক, শিক্ষকরা নিষ্পাপ। এখানে অন্য মন্ত্রণালয়ের ঘুষ আছে, ঘাস আছে, এই শিক্ষা ডিপার্টমেন্টে এই শিক্ষক যারা আছে সকালে যায়, আবার একটা টিফিন দেয়, বাতনারা খালি হাতে ফিরে আসে। শিক্ষকদের দুইটা পয়সা ইনকামের কোনো ব্যবস্থা নাই। সরকারের এইদিকে দৃষ্টি দেওয়া আমি মনে করি উচিত। তাদের আর্থিক সচ্ছলতা আসুক, সন্তানদেরকে ভালো ভালো করে পড়াক। আমাদের এই স্বাধীন দেশে ওনারা কারা পড়ায়? চাষা ভুষা তালি জেলে, তাই না? যারা বড় লোক তারা তো বিভিন্ন বড় বড় স্কুল কলেজে পড়ায়, তারা দরিদ্র সন্তানগুলিকে পড়ায়। আপনারা এই দিকে একটু খেয়াল রাখবেন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এই কথাগুলি একটু ফুটিয়ে উঠাবেন। ধন্যবাদ সবাইকে।
ঘোষণাটা দেন ভাই, একটু একটু।